আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের ফোনে notification and status bar settings কিভাবে কাজ করে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা মোবাইল থেকে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে যে অপশনটা আছে নোটিফিকেশন অ্যান্ড Status Bar. তো প্রিয় দর্শক, এই সেটিংসে এখানে আসার পরে জাস্ট এখান থেকে আপনারা নোটিফিকেশন অ্যান্ড Status Bar এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে উপরের দিকে যে অপশনটা আপনারা এখানে দেখতে পারবেন, একটা হলো Home screen icon badges, আর এখানে আছে ফ্লোটিং নোটিফিকেশন, আর এখানে Lock screen notifications. এখন এক একটার কী কাজ সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এখানে Home screen icon badges, এই অপশনটি অন করলে আপনার হোম স্ক্রিনে যেসব অ্যাপস আছে তাদের আইকনের উপরে ছোট ছোট ডট বা নাম্বার দেখা যাবে, মানে অ্যাপে কতগুলো নতুন নোটিফিকেশন এসেছে সেগুলো আপনি হোম স্ক্রিন থেকেই বুঝতে পারবেন যে আইকনগুলো অন করা আছে। তো এইগুলো থেকে যদি কোনো নোটিফিকেশন আসে, এই অ্যাপস থেকে যদি কোনো নোটিফিকেশন আসে, তাহলে কি হবে, আপনি ছোট্ট করে হোম স্ক্রিনের উপরে যে ফেসবুক থেকে এই নোটিফিকেশনটা আসছে, ঠিক আছে, ছোট্ট করে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন। যেখান থেকে নোটিফিকেশনটা আসবে, যেই অ্যাপস থেকে আসবে, সেই অ্যাপসও কিন্তু সেই অ্যাপসের আইকন যেটা সেটা কিন্তু আপনারা পাশে দেখতে পারবেন, যার মাধ্যমে খুব সহজে বুঝতে পারবেন যে এই নোটিফিকেশনটা ফেসবুক থেকে এসেছে। সেই আইকন সহকারে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো তারপরে যেই অপশনটা আছে সেটা হলো ফ্লোটিং নোটিফিকেশন। এই ফ্লোটিং নোটিফিকেশনটা হলো, এই ফ্লোটিং নোটিফিকেশন হলো এটা অন করলে যখন কোনো নতুন মেসেজ বা নোটিফিকেশন আসবে, স্ক্রিনের উপরের দিক থেকে ছোট্ট করে ভেসে উঠবে, তখন সরাসরি ওই নোটিফিকেশনে ক্লিক করে খুলতে পারেন। Lock screen notification, এই লক স্ক্রিন নোটিফিকেশন হলো এটা যদি আপনার চালু করে থাকেন তাহলে ফোন লক থাকলেও নোটিফিকেশনগুলো লক স্ক্রিনে দেখাবে। আর যদি আপনি গোপনীয় রাখতে চান তাহলে এটা বন্ধ করতে পারেন বা শুধু কন্টেন্ট হাইড অপশন বেছে নিতে পারেন। Display notification details on lock screen, এটা যে অলওয়েজ দেওয়া আছে, এটা চাইলে আপনারা নেভার দিয়ে দিলে আপনারা কিন্তু সেটা লক স্ক্রিন থাকা অবস্থায় কেউ দেখতে পারবে না। যখন আপনি লকটা খুলবেন দেন তখন এটা দেখা যাবে, ঠিক আছে। তো এটা আপনারা চাইলে এটা বন্ধ করে রাখতে পারেন প্রাইভেসির জন্য, যাতে করে আপনার মোবাইলটি যাতে লক থাকা অবস্থায়, হ্যাঁ, আপনি বাইরে গেলে কেউ যাতে আপনার ফোনটি হাতে নিয়ে দেখতে না পারে যে কোন অ্যাপস থেকে বা কী মেসেজটা এসেছে। তো এই গেল আমরা উপরের দিকে যে তিনটি আছে সেটার বিষয়টা আপনাদেরকে একটু ইয়া করে বললাম। তারপর এখন আমরা যেটা দেখতে পারবো সেটা হলো অ্যাপ নোটিফিকেশন ম্যানেজমেন্ট। আপনার চাইলে কিন্তু আলাদাভাবে অ্যাপসের যে নোটিফিকেশন আছে সেটা কন্ট্রোল করতে পারেন। যেমন আমি যদি এখান থেকে অ্যাপস নোটিফিকেশন এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপস আছে, যেই অ্যাপসগুলোতে আপনারা নোটিফিকেশন অ্যালাউ করে রেখেছেন, আপনারা কিন্তু চাইলে সেই অ্যাপসগুলো কন্ট্রোল করতে পারবেন। যে আপনি যদি চান যে এই অ্যাপসের নোটিফিকেশন আমার প্রয়োজন নেই, তাহলে এখানে অ্যাপসের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট অ্যালাউ নোটিফিকেশন যে অপশনটা আছে এটা অন করা আছে, জাস্ট এখান থেকে আপনারা এটাকে অফ করে দিবেন। অফ করে দিলে এই অ্যাপস থেকে যে নোটিফিকেশনটা আসবে সেটা আপনার ডিসপ্লেতে আপনার মোবাইলের স্ক্রিনে শো করবে না। এটা আপনি নিজে করতে পারেন। আর এটা আমি আপনাদের বলবো যে অ্যাপসগুলো আমাদের প্রয়োজন যে অ্যাপসের নোটিফিকেশনগুলো আমাদের দরকার হয় না সেই অ্যাপসের নোটিফিকেশনগুলো এখান থেকে অফ করে দিবেন। কারণ এটা অফ করে দিলে আপনি মোবাইলের যে চার্জ দীর্ঘ সময় আপনারা ধরে রাখতে পারবেন। কারণ এই নোটিফিকেশন যদি আপনারা চালু করে রাখেন তাহলে এটা সবসময় ওই দিকে কাজ করে যে কখন নোটিফিকেশন আসবে, এতে কিন্তু মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। এখন আপনারা যে অ্যাপসগুলো প্রয়োজন মনে হয়, যে অ্যাপসগুলো নোটিফিকেশন খুব দরকার, যেমন ইনস্টাগ্রাম, ইমো, ফেসবুক, মেসেঞ্জার, হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় যে অ্যাপসগুলো আপনারা ব্যবহার করে থাকেন সেই অ্যাপসগুলোর নোটিফিকেশন আপনারা চালু রাখতে পারেন। দেন অন্যান্য যে নোটিফিকেশন যে অ্যাপসগুলোতে আছে চালু করা সেগুলো বন্ধ করে দিতে পারেন, তাহলে আপনার মোবাইলের চার্জও কিন্তু দীর্ঘ সময় আপনারা ধরে রাখতে পারবেন। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, এখন এখানে আরেকটা অপশন দেখতে পারবেন, শো ডাটা ইনফরমেশন। এই অপশনটিতে আপনারা যদি একটা ক্লিক করে দেন, ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার কোন সিম থেকে কি মেসেজ এসেছে, ঠিক আছে, তারপরে আপনার কোন সিমে কত ডাটা খরচ হচ্ছে, কত স্পিডে চলছে, সেটা কিন্তু আপনারা জাস্ট এখানে দেখতে পারবেন। এই যে যেমন আমি সময় বলছিলাম, দেখুন এটা ফেসবুক থেকে মেসেজ আসছে, ফেসবুকের আইকনও কিন্তু এখানে শো করছে। তো display real time network speed এটা যদি আপনারা অফ করা আছে, এটা আমি অফ করে রেখেছি। যদি এটা অন করে দেন তাহলে স্ট্যাটাস বারে সবসময় আপনি নেটওয়ার্ক স্পিড, কেপিএস বা এমপিপিএস দেখা যাবে। হ্যাঁ, যেমন ইন্টারনেট কত স্পিডে চলছে, হ্যাঁ, সেটা সরাসরি কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু প্রয়োজন, অনেক সময় প্রয়োজন হয় আমাদের। এজন্য আমি বলবো যে আপনারা ডিসপ্লে রিয়েল টাইম যে নেটওয়ার্ক স্পিড আছে এটা অফ করা থাকলে এটা আপনারা অন করে দেবেন। অন করে দিলে কিন্তু আপনারা এখন উপরের দিকে দেখতে পারবেন লক্ষ্য করলে যে এই যে এখানে কিন্তু আমার ইন্টারনেট কত কেবিসে এটা টানবে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এখান থেকে আরেকটা অপশন দেখতে পাবো, নিচের দিকে আছে Battery percentage display mode. এখানে যদি আপনারা এটা ক্লিক করে দেন, এখানে ক্লিক করলে এখানে যে অপশনটা আছে তিনটা অপশন দেখা যাবে, do not display, outside the battery icon, inside the battery icon. এখান থেকে ঠিক করতে পারেন ব্যাটারি পার্সেন্টেজ কোথায় দেখাবে। এটা কি আপনার ঘরের যে ব্যাটারি যেই উপরের দিকে যে ব্যাটারি যে আইকনটা দেখতে পাচ্ছেন না, এটা ভিতরে কি পার্সেন্টেজ দেখাবে, নাকি আপনারা বাম দিকে রাখবেন নাকি ডান দিকে রাখবেন, মানে এটা বোঝাচ্ছে আর কি, ঠিক আছে। যেমন আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই, এখন এখানে যদি আমি do not ডিসপ্লেতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এই ব্যাটারির যে পার্সেন্টেজ সেটা কিন্তু এখান থেকে চলে গেছে। এখানে যে ছিল পার্সেন্টেজ কত পার্সেন্ট সেটা চলে গেছে। তারপরে এখান থেকে যদি আমরা আবার এটা চলে যেয়ে জাস্ট আমরা যদি আউটসাইড the battery আইকনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই যে ব্যাটারি যে আউটসাইড সেখানে কিন্তু পার্সেন্টেজ শো করছে 23%, এটা আমার শো করছে। যদি আবার এখান থেকে আমরা নিচের থেকে ইনসাইড the battery আইকনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এই যে ব্যাটারির যে ভিতরে আর কি, ভিতরে পার্সেন্টেজ কত পার্সেন্ট আছে চার্জ সেটা কিন্তু দেখা যাচ্ছে। এই ছিল মূলত নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বারের মূল্যবান সেটিংস। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।